শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটি ক্লাসে। তো আজকে আমরা হাজির হয়েছি তোমাদের নীলনদ ও পিরামিডের দেশ যে গল্পটা রয়েছে, এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আজকের ক্লাসে আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছ যে প্রশ্নটা নিয়েছি, সন্ধ্যের দিকে সুয়েজ বন্দরে কি পৌঁছালো? জাহাজ, বড় নৌকা, কার্গো নাকি ডিঙ্গি নৌকা? তার সঠিক উত্তর হবে জাহাজ। তারপরের প্রশ্নটা দেখো, বিজলি বাতির আলো বলতে কি বোঝায়? কুপি বাতির আলো, হারিকেনের আলো, কুপি বাতির আলো নাকি বৈদ্যুতিক আলো? তার সঠিক উত্তরটি হবে বৈদ্যুতিক আলো। বেগুনি রং আরও যেখানে থাকে তা বোঝাতে যথার্থ কোনটি? চাঁদ, সূর্য, রামধনু, গ্রহ নক্ষত্র। তার সঠিক উত্তর হবে রামধনু। 100 মাইল পেরিয়ে মন্দবদূর ঠান্ডা হাওয়া আসছিল মরু অঞ্চল থেকে, ভূমধ্যসাগর থেকে, উপসাগর থেকে নাকি বঙ্গোপসাগর থেকে? তার সঠিক উত্তর হবে ভূমধ্য সাগর থেকে। লেখক কোথায় পৌঁছে সারি সারি আলো দেখলেন? কায়রো, ঢাকা, কাবুল নাকি খুলনা? তার সঠিক উত্তর হবে কায়রো। নীল নদের তীরে গড়ে ওঠা সভ্যতা হিসেবে কোনটি সমর্থনযোগ্য? নদী মাতৃক সভ্যতা, মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, নীল সভ্যতা। তার সঠিক উত্তর হবে মিশরীয় সভ্যতা। কায়রোর রেস্তোরাঁর কোন খাবার পাওয়া যায়নি? ভারতীয় খাবার, মুরগি মুসল্লম, বাঙালি খাবার, চীনা খাবার। তার সঠিক উত্তর হবে বাঙালি খাবার। মিশর কোন নদের তীরে গড়ে উঠেছে? কারানদ, নীলনদ, নরসুন্দা, শেয়াইজনি। তার সঠিক উত্তর হবে নীলনদ। কত জাত বেজাতের লোক লেখক কোথায় দেখলেন? কলকাতা, কাবুল, ঢাকা, মিশর। তার সঠিক উত্তর হবে মিশর। লেখক যে মোটরে কায়রো শহরে রওনা দিয়েছিলেন তা ভেঙে গেলে যাত্রীদের যা হতো? ঘুম, পানির অভাবজনিত বিপদ, জ্বর নাকি পেট ব্যথা? তার সঠিক উত্তর হবে পানির অভাবজনিত বিপদ। সবচেয়ে বড় পিরামিডটা বানাতে 1 লাখ লোকের সময় লেগেছিল কত বছর? 20 বছর, 25 বছর, 15 বছর নাকি 10 বছর? তার সঠিক উত্তর হবে 20 বছর। নিগ্রো মূলত দালানের ভেতর একটি জাতির নাম, হলরুমে একটি জাতির নাম। তার সঠিক উত্তর হবে একটি জাতির নাম।
কায়রোর পিরামিডের উচ্চতা কত? প্রায় 500 ফুট, প্রায় 500 ফুট, প্রায় 400 ফুট, প্রায় 700 ফুট। তার সঠিক উত্তর হবে প্রায় 500 ফুট। কায়রোতে বায়োস্কোপ বেশিরভাগ কোথায় হয়? দালানের ভিতর, পিরামিডের পাশে, খোলামেলা জায়গায় নাকি হল রুমে? তার সঠিক উত্তর হবে খোলামেলা জায়গায়। পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ কোনটি? ভারতীয় গির্জা, চট্টগ্রামের মসজিদ, মিশরের পিরামিড, ঢাকার জাদুঘর। তার সঠিক উত্তর হবে মিশরের পিরামিড। মোটর গাড়ি কোন কাজে ব্যবহার করা হয়? যাতায়াতে, উটের ঘাস টানতে, পানি উঠাতে, মালামাল পরিবহনে। তার সঠিক উত্তর হবে যাতায়াতে। কারাবান কোন দেশীয় শব্দ? বাংলাদেশি, চীনা, মিশরীয়, ভারতীয়। তার সঠিক উত্তর হবে মিশরীয়। মিশরীয়রা যাকে কারাবান বলে তাকে আমরা কোনটি বলে থাকি? মরিচা, বিজলিবাতি, জনসভা, কাফেলা। তার সঠিক উত্তর হবে কাফেলা। কারাবান শব্দটির অর্থ কী? মেলা, কাফেলা, কবির, উড়োজাহাজ। তার সঠিক উত্তর হবে কাফেলা। নীলনদ আর পিরামিডের দেশ প্রবন্ধটি পাঠ করে কোন দেশ সম্পর্কে জানা যায়? ইরান, সিরিয়া, ইরাক নাকি মিশর? তার সঠিক উত্তর হবে মিশর। নীলনদ আর পিরামিডের দেশ এর লেখকের নাম কি? লেখকের নাম হচ্ছে সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তার সঠিক উত্তরটি হবে দেখো 1904 খ্রিস্টাব্দে। সাহিত্যের কোন শাখা সৈয়দ মুজতবা আলী অধিক উজ্জ্বল করেছেন? তার সঠিক উত্তর হবে রম্য রচনা। সৈয়দ মুজতবা আলী কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? তিনি মৃত্যুবরণ করেন 1974 খ্রিস্টাব্দে। লেখকের চোখে মিশরের কোনটি সর্বাপেক্ষা দৃষ্টিনন্দিত? সেটি হচ্ছে মসজিদের মিনার। লেখকের বর্ণনায় কায়রোতে বৃষ্টিপাত কেমন হয়? দৈবাত। কোন দেশের অধিবাসীরা প্রায় সবাই 6 ফুট লম্বা হয়? সুদান, ঢাকা, মিশর, কায়রো। তার সঠিক উত্তর হবে মিশর। কায়রোর কোথায় লেখক ভিড় লক্ষ্য করলেন? ফুটপাত, পত্রিকার দোকানে, নৌকায় নাকি খাবারের দোকানে? তার সঠিক উত্তর হবে পত্রিকার দোকানে।
কারাবেন বলতে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে কাফেলা। সৈয়দ মুজতবা আলী একজন শ্রেষ্ঠ রম্য রচয়িতা, শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ নাট্যকার নাকি শ্রেষ্ঠ প্রাবন্ধিক? তিনি হচ্ছেন একজন শ্রেষ্ঠ রম্য রচয়িতা। সবচেয়ে বড় পিরামিড তৈরি করতে কত টুকরো পাথর ব্যবহার করা হয়েছে? তার সঠিক উত্তর হবে 23 লক্ষ টুকরো। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নীলনদ আর পিরামিডের দেশ যে গল্পটা রয়েছে সৈয়দ মুজতবা আলী রচিত, এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।